ওম শান্তি। সাকার বাংলা মুরলী, পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা তোমাদের কর্ম, অকর্ম এবং বিকর্মের গুহ্য গতি শোনাতে এসেছেন। আত্মা আর শরীর যখন দুই পবিত্র থাকে তখন কর্ম অকর্ম হয়, পতিত হলে বিকর্ম হয়। প্রশ্ন, আত্মায় জং ধরার কারণ কি? জং যে লেগেছে তার প্রমাণ কি? যেমন লোহাতে মরচে ধরে, তাকে দেখলেই বোঝা যায় যে একটা নতুন লোহা, একটা পুরাতন লোহা, জং ধরে লাল হয়ে গেছে। তো এই সময় আত্মায় যে জং পড়ে তার প্রমাণ কি, তার লক্ষণ কি, আর এই জং ধরার কারণই বা কি? উত্তর, জং ধরার কারণ হলো বিকার, পাঁচ বিকার। পতিত হওয়ার কারণেই আত্মায় জং ধরে। এখনও পর্যন্ত যদি জং লেগে থাকে তাহলে তাদের পুরনো দুনিয়ার প্রতি আকর্ষণ হতে থাকবে, ক্রিমিনাল বুদ্ধি আকর্ষণ করবে, তারা স্মরণে থাকতে পারবে না। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, যোগের অগ্নির দ্বারা বিকারের জং দূর করতে হবে। নিজের পর্যবেক্ষণ করতে হবে যে আমাদের বুদ্ধি ক্রিমিনাল দিকে যাচ্ছে না তো। নাম্বার দুই, নিশ্চয় বুদ্ধি হওয়ার পরে আবার কখনো কখনো কোনো কোনো বিষয়ে সংশয় আনবে না। বিকর্ম থেকে রক্ষা পাওয়ার জন্য যে কোনো কর্ম নিজের স্বধর্মে স্থিত হয়ে বাবার স্মরণে করতে হবে। আজকের বরদান, শ্রেষ্ঠ পালনার বিধির দ্বারা বৃদ্ধি ঘটিয়ে সকলের অভিনন্দনের পাত্র ভব। সঙ্গমযুগ হলই অভিনন্দনের দ্বারাই বৃদ্ধি পাওয়ার যুগ। বাবার পরিবারের অভিনন্দনের দ্বারাই তোমরা বাচ্চারা পালিত হচ্ছ, অভিনন্দনের দ্বারাই তোমরা নাচছ, নৃত্য করছো, গাইছ, লালিত পালিত হচ্ছ, উঠতেও থাকছ। এই পালনাই হলো ওয়ান্ডারফুল পালনা। তো তোমরা বাচ্চারা বড় হৃদয় দিয়ে দয়ার ভাবনার দ্বারা দাতা হয়ে প্রত্যেক মুহূর্ত একে অপরকে খুব ভালো খুব ভালো বলে অভিনন্দন দিতে থাকো। এটাই হলো পালনার শ্রেষ্ঠ বিধি। খুব ভালো, কারণ তাকে পালনা দিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে। তার ভুল হয়েছে বললে চলবে না, কারণ তার ভুলটাও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিতে হবে, আরেকটু ভালো হলে ভালো ছিল। এমনভাবে তাকে পালনা দিতে হবে, এমনভাবে তাকে উৎসাহ দিতে হবে, অভিনন্দন দিতে হবে। তো এই বিধি দ্বারা সবাইকে পালনা দিতে থাকো, তাহলে অভিনন্দনের পাত্র হয়ে যাবে। স্লোগান, নিজের স্বভাব সরল বানিয়ে নাও, এটাই হলো সমাধান স্বরূপ হওয়ার সহজ বিধি।